এই সত্যটুকু তোমাকে মানতে হবে। পূর্ণিমার শশী পৃথিবীটাকে মুগ্ধ করে, গাছে ফুল ফুটলে মানব চিত্তকে আকৃষ্ট করে, ঝর্ণার কলকল শব্দ কর্ণকুহরে মুগ্ধতার সৃষ্টি করে। আর আর এই হৃদয়ে হৃদয়ে যখন প্রেম বাসা বাঁধে না, তখন তখন পৃথিবীর শ্রেষ্ঠ সুখ অনুভূত হয়। আর এই সুখটুকু এই সুখটুকু পৃথিবীর সবাই তো চায়, কি চায় না? তাহলে তাহলে আমার দোষটা কোথায়? আমি আমিও তো তোমার কাছে শুধু এই একটুখানি একটুখানি সুখ চেয়েছি, তোমার ভালোবাসা চেয়েছি, সেটাও আমার দোষ কেন বলো তো? তুমিই তো বলতে তুমি তুমি আমাকে ভালোবাসো, প্রচণ্ড ভালোবাসো। আমাকে বিশ্বাস করতে বলছিলে তুমি ছেড়ে যাবে না। আমি তো তাই ভেবেছিলাম তুমি কখনো কখনো আমাকে ছেড়ে যাবে না।